আমি পালাবো না। কোরআনের কসম কেটে বলে।
অবশেষে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে ধরা খেলেন বরিশালে পালিয়ে থাকা কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি। সাবেক প্রধানমন্ত্রী হাসিনার স্বৈরাচারিতা টিকিয়ে রাখতে যে কজন আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তা সবচেয়ে বেশি আইনের অপব্যবহার করেছেন, তার মাঝে একজন পলাতক অতিরিক্ত পুলিশ কমিশনার হারুনুর রশিদ। এই ডিবি হারুনকে চাচ্চু বলে ডাকতেন content creator Tawhid Afridi. Content creation ছাড়াও আফ্রিদির আরেকটি পরিচয়, তিনি মাই টিভির চেয়ারম্যান নাসির উদ্দিন সাথীর ছেলে। একদিকে বাবা নাসির ছিলেন সরাসরি হাসিনার মিথ্যে এজেন্ডা বাস্তবায়নের ডান হাত, অন্যদিকে ছেলে আফ্রিদি ডিবি হারুনের সাথে মিলে বাস্তবায়ন করতেন শেখ হাসিনার নীল নকশা। এবার আর শেষ রক্ষা হলো না, গোয়েন্দাদের হাতে ধরা পড়লেন আফ্রিদি। রোববার বরিশাল মহানগরের বাংলাবাজার এলাকায় বিশেষ অভিযান চালিয়ে তৌহিদ আফ্রিদিকে আটক করে সিআইডি। সিআইডির গণমাধ্যম শাখার বিশেষ পুলিশ সুপার জসিম উদ্দিন বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, গত জুলাই মাসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় রাজধানীর যাত্রাবাড়ি থানায় দায়ের হওয়া হত্যা মামলার ১১ নম্বর আসামি হিসেবে তৌহিদ আফ্রিদিকে গ্রেফতার করা হয়েছে। তাকে ঢাকায় আনার প্রক্রিয়া চলছে। এ মামলায় আগেই গ্রেফতার হয়েছিলেন তার বাবা মাই টিভির চেয়ারম্যান নাসির উদ্দিন সাথী। ১৭ আগস্ট নাসিরকে আটক করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। হাসিনার ছত্রছায়ায় দানব হয়ে ওঠেন ডিবি হারুন। তিনি নিজেকে শীর্ষ কমান্ড হিসেবে দাবি করতেন। রিমান্ডে তার নির্যাতনের শিকার ব্যক্তিরা বলতেন হারুন একজন সাইকোপ্যাথ বা বায়োপুলার ব্যক্তি, যিনি রিমান্ডে ভিকটিমের দুঃসহ যন্ত্রণার শব্দ শুনে আনন্দ পেতেন। এমন কোনো আইন বহির্ভূত কাজ নেই যা হারুন করেননি। জুলাই গণ অভ্যুত্থানের সময় আন্দোলনকে অন্যদিকে প্রবাহিত করতে হারুনের মাস্টার প্ল্যান ছিল সকল কন্টেন্ট ক্রিয়েটরদের দিয়ে মিথ্যাচার করানো। সেই প্ল্যান এক্সিকিউশনের দায়িত্বে ছিলেন Tawhid Afridi. Navid Hasan, Sonali news.